2025 চ্যাম্পিয়ন ট্রফি শুরু হচ্ছে। ৮ জন বোলারের তালিকা আমি নিজে করেছি, এরা ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। চলুন সেই বিস্তারিত নিয়েই আলোচনা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন, যেহেতু চ্যাম্পিয়ন ট্রফির সকল কিছু আপডেট এই চ্যানেল থেকে সবার আগে দেওয়ার চেষ্টা করব। চলুন, বাংলাদেশের তাসকিন আহমেদ, তিনি যে কোনো মুহূর্তে মোড় ঘুরিয়ে দিতে পারেন। পাশাপাশি অস্ট্রেলিয়ার মিশেল স্টার্ক, তিনি দুর্দান্ত বোলিং করেন, বলে গতি রয়েছে, তিনি যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। পাশাপাশি লকি ফার্গুসন নিউজিল্যান্ডের, তিনারও বলের গতি আছে, তিনি যে মুহূর্তে ম্যাচটা ঘুরিয়ে দিতে পারেন। পাশাপাশি পাকিস্তান শাহিন শাহ আফ্রিদি, তিনিও যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। আফগানিস্তানের ফজল হক ফারুকি, তিনি দুর্দান্ত পেস বোলিং করেন, যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। পাশাপাশি সাউথ আফ্রিকার কাগিসো রাবাদা, তিনি যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। এদিকে ইংল্যান্ডের জাফর আর্চার, তিনি যে কোনো মুহূর্তে মোড় ঘুরিয়ে দিতে পারেন। অর্থাৎ ৮টা দেশের ৮ জন ফাস্ট বোলার যে কোনো মুহূর্তে ম্যাচটা ঘুরিয়ে দিতে পারেন, কোনো সন্দেহ নাই। যেহেতু এই ৮টা দেশ ক্রিকেটকে শাসন করছে, যেহেতু চ্যাম্পিয়ন ট্রফি 2025 গতি রয়েছে তাসকিন আহমেদ, পাশাপাশি নাহিদ রানা তিনি আছেন, ভারতের জাসপ্রীত বুমরা, তার সাথে হার্দিক পান্ডিয়া তিনি আছেন, পাশাপাশি শ্রীলঙ্কার দুর্দান্ত পেস বোলিং করেন লাহিরু কুমারা তিনি আসেন। প্রত্যেকটা দেশের তারকা কিন্তু ভরাই। দেখা যাক এই 2025 চ্যাম্পিয়ন ট্রফি কোন দল জয়লাভ করে। মিশেল স্টার্ক তিনিও গতির ঝড় তুলতে পারেন। পাশাপাশি পাকিস্তানের হারিস রউফ, শাহিন শাহ আফ্রিদি, এই সমস্ত প্লেয়ারগণ আগামীতে 2025 চ্যাম্পিয়ন ট্রফির ঝড় তুলবেন, কোনো সন্দেহ নাই। ৮টা দেশের ৮ জন বোলার যাদের নাম করলাম, তারা কিন্তু যে কোনো মুহূর্তে প্রতিপক্ষ দলের গেম প্ল্যানটা একাই নষ্ট করে দিতে পারেন। আপনি শুনে একমত হবেন, ৮ জন বোলারের নাম করলাম, ৮ জন বোলার আপনি একটু ভেবে দেখেন। বুমরা কিন্তু দুর্দান্ত বোলিং করেন, মিশেল স্টার্ক দুর্দান্ত বোলিং করেন, তাসকিন আহমেদ কিংবা নাহিদ রানা দুর্দান্ত বোলিং করেন, পাশাপাশি শাহিন শাহ আফ্রিদি তিনিও দুর্দান্ত বোলিং করেন, লকি ফার্গুসন দুর্দান্ত বোলিং করেন, জাফর আর্চার দুর্দান্ত বোলিং করেন, মিশেল স্টার্ক দুর্দান্ত বোলিং করেন।
Lockie Ferguson নিউজিল্যান্ডের, তিনি দুর্দান্ত বোলিং করেন। সব মিলিয়ে একটা প্যাকেজ, 8 জন বোলার বিশ্বের ভিতরে তারাই দ্যুতি ছড়াবেন, গতির ঝড় তুলবেন, প্রতিপক্ষ দলের স্টাম্প ভেঙে উপড়িয়ে দেবেন। দর্শক কি মনে করেন? অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। যেহেতু এরা আগামীতে বিশ্ব তারকা, কোনো সন্দেহ নাই। জাফর আর্চারের কথা মনে আছে আপনাদের, মনে থাকার কথা, তিনি কিন্তু দুর্দান্ত সুইং দুই দিক থেকেই করতে পারেন। মিশেল স্টার্ক, যার গতির ঝড়ে স্টাম্প উপড়ে যেতে পারে। পাশাপাশি শাহিন শাহ আফ্রিদি, নাহিদ রানা, প্রত্যেকেই কিন্তু নাহিদ রানার বলে গতি রয়েছে। লকি ফার্গুসন নিউজিল্যান্ডের দুর্দান্ত তিনি বোলিং করেন, কোনো সন্দেহ নাই। ফজল হক ফারুকি, তিনি বলের ভেরিয়েশন আছে, কোনো সন্দেহ নাই। এই 8 জন বোলারের নাম করলাম, আপনার মতে বলে কোন বোলার এবারে 2025 চ্যাম্পিয়ন ট্রফির উইকেট শিকারের তালিকায় প্রথম যুক্ত হবেন, সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিতে পারেন, যেহেতু চ্যাম্পিয়ন ট্রফি শুরু হচ্ছে ভাই। ধন্যবাদ।